যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সেজ দুজ্য খেরো নদী যেন বয় রাতেরা ধারে জরা সে যে ধাতের দুজ্জ নদী যেন বয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে টা না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই কিশোরগঞ্জে নাই মনে হয় তখন চোখে না আছে বন্ডামে আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান খাজার নামে মাজার করে কামায়। যে ইমান শিরকিয়াতে আমাল করে ভীত না হয় যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা ছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফেরায় সে চায় শাস্তি রহ কুম ল মোহাদ প্রাণে তে হসে হে আল্লাহ দয়া কর এ তাই ফবাসী নিত তো আমি যে মোহাম্মদ হৃদয়ে মোহাম্মদ আল্লাহ না মেরে জিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা অল্লা কাছে প্রিয় যারা জন্নতে প্রবেশে করবে তারা জোরে লা তোমারি জন্ন মন আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শোয়েছো যে তুমি তোমার খুনে লাল তাই ফের ভূমি ফেরায় এসে চাই শাস্তির হুকুম লোহো মাখ মোহাদ প্রাণে তে হসেরা হে আল্লাহ দয়া কর ফেবাশি ওরা নিত আমি যে হৃদয়ে মহাম্ম যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয় দু চোখে নদী যেন বয় চলনার হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম ওই না ওই না ভেলায় ভালায় ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেরে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তৌ হি দেরি মুর্শিদমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহ কালাম বলো মোহাম্মদের নাম আমাকে শহীদ করে সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতাম হামজা খোবাই বে খাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয়